এই হাঁস, কোথায় তুই? কোথায় থাকিস তুই? কথা শুনিস না আমার? আমি তো বলছি তুই সবসময় আমার সাথে থাকবি। আরে আমি তো একটু পুকুরে গেছিলাম মাছ খেতে। তো তুই আমাকে বলে যাবি না? না বললে আমি বুঝবো কিভাবে? কি কি মাছ খেয়েছো আজকে? আজকে তো অনেক মাছ পেয়েছি, অনেকগুলো পুঁটি মাছ পেয়েছিলাম, আমার পেটটা ভরে গেছে। পেটটা যখন ভরেই গেছে তখন চল আমার সাথে আমরা ঘুরে আসি। ঘুরতে কোথায় যাব আমরা? সামনে নদীর পাড়ে যাব, চল যেতে যেতে কবিতা বলি। আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, ধান ভানতে দিই মাকে, চাল বাঁধতে দিই ঝিকে, ভাত রাঁধবে রাঁধুনি, খাবি খোকা সাধুনি। আয় বৃষ্টি ঝেপে চা দিব কাপেতে, বাবু দেবে 1 টাকা, ছুটবে তখন খোকা। আয় বৃষ্টি ঝেপে চিনি দিব নাপে, খাবে খোকা একাই, পাবে না কেউ বাকি। আয় রে বৃষ্টি, আয় রে আয়, সাথে করে মেঘের ছায়া ভিজে ভিজে খেলবো, ধন্য তুই যদি আসিস সকাল সাঝা।